Welcome to Sunmoon Online School. Welcome to Sunmoon Online School.
তৃতীয় শ্রেণীর প্রাণপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সানমুন অনলাইন স্কুলে তোমাদের সবাইকে স্বাগতম। নিশ্চয়ই তোমরা প্রতিদিনের মতো আজও ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭৩ ও ৭৪ পৃষ্ঠা নিয়ে। তারই ধারাবাহিকতায় আজ আমরা আলোচনা করব ৭৫ ও ৭৬ পৃষ্ঠা নিয়ে। তোমরা যারা গত পর্বটি যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কটি দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে ক্লাসটি তোমরা দেখে নিতে পারো। আজকের ক্লাসটিও তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এবং আনন্দদায়ক হবে, তাই চলো আর দেরি না করে আমরা ক্লাসটি শুরু করি। ছোট্ট বন্ধুরা, এই ক্লাস শেষে তোমরা গুণ ও ভাগ সংক্রান্ত দুই স্তর বিশিষ্ট সমস্যা অ্যালগরিদম বা সঠিক ধাপ অনুযায়ী সমাধান করতে পারবে। দৈনন্দিন জীবনের বিভিন্ন সমস্যা সমাধানে গুণ ও ভাগের ধারণা ব্যবহার করতে পারবে। এবার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের গণিত বইয়ের ৭৫ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো, এক নম্বর প্রশ্ন হচ্ছে খালি ঘর পূরণ করে। এখানে চারটি অঙ্ক আছে, এসো আমরা পর্যায়ক্রমে সবগুলো অঙ্ক সমাধান করার চেষ্টা করি। ছোট্ট বন্ধুরা, এখানে তোমরা লক্ষ্য করো, এক নম্বর অঙ্কটি হচ্ছে ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান কত। এখানে দেখো দুই স্তর বিশিষ্ট প্রক্রিয়া এখানে আছে, প্রথমে ভাগ এবং শেষে গুণ। যদি ভাগ ও গুণ একসাথে থাকে তাহলে আমরা বাম দিক থেকে অঙ্ক করা শুরু করব। তো বাম দিকে কি আছে? ভাগ আছে, তাই আমরা প্রথমে ভাগের কাজ করব। ১৫কে যদি আমরা ৩ দ্বারা ভাগ করি তাহলে ভাগফল কত পাই? ৩ ৫ ১৫, এখানে হবে ৫, তারপর আমরা লিখব গুণ ৪। এবার ৫কে ৪ দ্বারা গুণ করলে কত হয়? ৪ ৫ ২০। এবার আমরা ১৫ ভাগ ৩ গুণ ৪ সমান ২০ লিখব। এবার ২ নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, ৪৫ গুণ ৪ ভাগ ৫। প্রথমে আমরা ৪ দিয়ে ৪৫কে গুণ করব, এই জন্য ৪৫-এর একক স্থানীয় অঙ্ক ৫কে ৪ দ্বারা গুণ করব। ৪ ৫ ২০, ২০-এর ০ হাতে আছে ২। এবার ৪ দিয়ে আমরা ৪৫-এর দশক স্থানীয় অঙ্ক ৪কে গুণ করব, ৪ ৪ ১৬ আর হাতের ২ হচ্ছে ১৮। তো ৪৫কে ৪ দিয়ে গুণ করে আমরা পেলাম ১৮০। তারপর আমরা লিখব ভাগ ৫। এবার ১৮০কে ৫ দিয়ে ভাগ করব। আসো আমরা পাশে রাফ করে নিই। এখন ৫ দিয়ে আমরা একক স্থানীয় অঙ্ক ১কে ভাগ করতে পারি না, কারণ ৫ বড় ১ ছোট, তাই আমরা বিবেচনায় নিব ১৮। ৫ ১৮-র মধ্যে কতবার যায়? ৩ ৫ ১৫, ৪ ৫ ২০, অর্থাৎ ৪ বার নিলে ১৮ এর বড় হয়ে যায়, তাই আমরা ৩ বার নেব।
3 5 15, আমরা 18-র নিচে লিখব 15। এবার বিয়োগ করব, 8 থেকে 5 বিয়োগ করলে আমরা পাই 3, 1 থেকে 1 বিয়োগ করলে 0, বাম দিকে 0 বসে না। এবার আমরা এই যে 0 আছে এই 0 আমরা নিচে নামাবো। এবার কত হলো 30, 5 30-এর মধ্যে কতবার যায়? 5 6 30। আমরা ভাগফলে 6 লিখব এবং নিচে 30 লিখব। এবার 30 থেকে 30 বিয়োগ করলে কত হয়? 0। তো আমরা ভাগফল কত পেলাম? 36। অর্থাৎ 180কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় 36। এবার আমরা এই শূন্যস্থানে লিখব 36। এবার 3 নম্বর অঙ্কটি লক্ষ্য করো, 23 গুণ 4 ভাগ 2। এখানে প্রথমে আমরা গুণের কাজ করব। প্রথমে 4 দিয়ে 3কে গুণ করব, 3 4 12, 12-র 2 হাতে আছে 1। এবার 4 দিয়ে 2কে গুণ করলে আমরা পাই 4 2 8, আর হাতের 1 হচ্ছে 9। ভাগ লিখব আমরা 2। এবার 2 দিয়ে যদি আমরা 92কে ভাগ করি তাহলে কত পাই? 2 প্রথমে 9-এর মধ্যে কতবার যাবে? 4 2 8, 5 2 10, তাই 5 বার যাবে না, যাবে কতবার? 4 বার, 4 2 8। এবার 9 থেকে 8 বিয়োগ করলে আমরা পাই 1, 1 আর এখানে আছে 2 হচ্ছে 12, 12-র মধ্যে 2 কতবার যায়? 6 বার, 6 2 12। অর্থাৎ 92কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে ভাগফল পাই 46। এবার এই শূন্যস্থানে আমরা লিখব 46। 4 নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, 63 ভাগ 7 গুণ 6 সমান কত? প্রথমে আমরা 7 দিয়ে 63কে ভাগ করব। 7 63-র মধ্যে কতবার যায়? 7 নং 63, অর্থাৎ 7 63-র মধ্যে 9 বার যায়। গুণ লিখব আমরা 6। এবার 6 দিয়ে যদি 9কে গুণ করি 6 9 54। এবার আমরা এই সমানের পাশে 54 লিখব। ছোট্ট বন্ধুরা, আমরা 4টি অঙ্ক সমাধান করলাম। এবার তোমরা তোমাদের গণিত বইয়ের 75 পৃষ্ঠার 1 নম্বর অঙ্কটি লক্ষ্য করো। 6টি ঝুড়ির প্রতিটিতে 21টি করে আম আছে। আমগুলো 14 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে আম পাবে? এই প্রশ্নটি তোমরা বারবার পড়বে এবং বোঝার চেষ্টা করবে। তো 6টি ঝুড়িতে, এই যে একটি ঝুড়ি দেখতে পাচ্ছ, এরকম 6টি ঝুড়িতে প্রতিটিতে 21টি করে আম আছে। এই আমগুলো 14 জনের মধ্যে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে আম পাবে? এবারে অঙ্কটি আমরা সমাধান করি। রাফি বলছে কি, প্রথমে 6টি ঝুড়িতে 21টি করে কতগুলো আম আছে তা বের করতে হবে, তারপর 14 জনকে দিতে ভাগ করতে হবে। তুলি বলছে কি, সমাধানটি হবে আমের সংখ্যা গুণ ঝুড়ির সংখ্যা ভাগ জনের সংখ্যা।
এবার অঙ্কটি আমরা সমাধান করি। আমরা লিখব গাণিতিক বাক্য। প্রথমে আমাদেরকে কি করতে হবে, 6টি ঝুড়িতে 21টি করে কতগুলো আম আছে তা আমাদের বের করতে হবে। এই জন্য আমরা কি করব, একটি ঝুড়িতে কতটি আম আছে, 21টি আম, আমরা লিখব 21। এভাবে 6টি ঝুড়িতে কতটি আম আছে, তাই আমরা 21কে গুণ দিব 6 দিয়ে। 21কে 6 দিয়ে গুণ দিলে আমরা এরকম 6টি ঝুড়িতে কতটি আম আছে তা পেয়ে যাব। এখন এই সবগুলো আম 14 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখব ভাগ 14। এবার 21-এর একক স্থানীয় অঙ্ক 1কে 6 দিয়ে গুণ করব, 6 একে 6। এবার 6 দিয়ে আমরা দশক স্থানীয় অঙ্ক 2কে গুণ করব, 6 2 12, ভাগ লিখব 14। এবার 126কে আমরা ভাগ করব 14 দিয়ে। তোমরা যদি 14 নামতা শিখে থাকো তাহলে খুব সহজেই এই 126কে 14 নামতা দিয়ে ভাগ করতে পারবে। আর যদি নাও জানো তাহলেও কোনো সমস্যা নেই। আমরা 14কে যদি 9 দিয়ে গুণ করি তাহলে কত পাই? 9 দিয়ে যদি আমরা 4কে গুণ করি, 4 9 36, 36-এর কত হবে 6, হাতে থাকবে 3। এবার 9 দিয়ে 1কে গুণ করলে আমরা পাই 9 একে 9 আর 3 হচ্ছে 12, অর্থাৎ 9 14 126। ছোট্ট বন্ধুরা, আমি কিন্তু 9 দিয়ে একবারেই 14কে গুণ করেছি, তোমরা কিন্তু এভাবে পারবে না, কারণ তোমরা তো জানো না কত 14 126 হবে। তাই তোমরা 2 3 4 5 6 7 8 এভাবে 9 দিয়ে 14কে গুণ করবে। গুণ করে দেখবে কোন গুণফলটি এই ভাজ্যের সমান হয় বা কাছাকাছি হয়। যে গুণফলটি ভাজ্যের সমান বা কাছাকাছি হয় সেই গুণকটি তোমরা এখানে ভাগফল হিসাবে নেবে। তো 14 দিয়ে যদি আমরা 126কে ভাগ করি তাহলে ভাগফল কত পাই? 9। সুতরাং প্রত্যেকে 9টি করে আম পাবে। ছোট্ট বন্ধুরা, আশা রাখি অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। এবার 2 নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। 30টি করে চকলেটের 4টি প্যাকেট কিনে তোমার 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে? এই যে বক্স আছে, এই বক্সে ধরে নাও তোমরা 30টি চকলেট আছে। এভাবে 4টি বক্স কিনে মোট যতগুলো চকলেট হবে, এই সবগুলো চকলেট যদি তুমি তোমার 15 জন বন্ধুকে সমানভাবে ভাগ করে দাও তাহলে প্রত্যেকে কতটি করে চকলেট পাবে সেটি তোমাদের বের করতে হবে। এবার অঙ্কটি আমরা সমাধান করি। প্রথমে আমরা মোট চকলেটের পরিমাণ বের করব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, প্রথমে আমরা লিখব প্রতিটি প্যাকেটে কতটি করে চকলেট আছে? 30টি করে চকলেট আছে। তাই আমরা লিখব 30, 30কে গুণ দিব 4 দিয়ে, কেননা 4টি প্যাকেট কিনেছিল। তাই আমাদেরকে বের করতে হবে 4টি প্যাকেটে কতটি চকলেট আছে। তো 30কে যদি আমরা 4 দিয়ে গুণ দিই তাহলে 4টি প্যাকেটে কতটি চকলেট আছে তা আমরা পেয়ে যাব। এবার এই মোট চকলেটগুলোকে 15 জন বন্ধুর মধ্যে সমানভাবে ভাগ করে দিতে হবে, তাই আমরা ভাগ দিব 15 দিয়ে। ছোট্ট বন্ধুরা, এই গাণিতিক বাক্যটি যদি তোমরা লক্ষ্য করো, এখানে দেখবে এখানে গুণ ও ভাগ প্রক্রিয়ার ব্যবহার আছে। তাই আমরা কোনটি আগে করব? গুণ ও ভাগের ক্ষেত্রে বাম থেকে ডান দিকে হিসাব করতে হয়। যদি কোনো গাণিতিক বাক্যে গুণ এবং ভাগ একসাথে থাকে তাহলে আমরা প্রথমে বাম দিক থেকে হিসাব শুরু করব। তো বাম দিকে কি আছে? গুণ আছে, তাই আমরা প্রথমে গুণের কাজ করব। এবার 4 দিয়ে আমরা 30-এর একক স্থানীয় অঙ্ক 0কে গুণ করব। 4 0 কত? 0। এবার 4 দিয়ে যদি আমরা 3কে গুণ করি তাহলে কত পাই? 3 4 12। অর্থাৎ 30কে 4 দিয়ে গুণ করে আমরা পাই 120। 120কে আমরা ভাগ দিব 15 দিয়ে। এবার আমরা 15 দিয়ে যদি 120কে ভাগ করি তাহলে কত পাই? তোমরা 15 নামতাটি গুনে নেবে, 8 15 120। সুতরাং প্রত্যেকে 8টি করে চকলেট পাবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি এই চ্যানেল বা পেজে নতুন দর্শক হয়ে থাকো এবং প্রতিটি ক্লাস যথাসময়ে পেতে যাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো করে নিও। সেই সাথে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থেকো। এবার ছোট্ট বন্ধুরা, তোমাদের বইয়ের 76 পৃষ্ঠাটি তোমরা খুলে নাও। এখানে 5 নম্বর অঙ্কটি আমি পড়ছি, তোমরা মনোযোগ দিয়ে শোনো। 12টি কলমের মূল্য 96 টাকা, এরও 32টি কলম কিনতে কত টাকার প্রয়োজন? এই যে একটি বক্স দেখতে পাচ্ছ, এখানে ধরে নাও 12টি কলম আছে। এই 12টি কলমের মূল্য হচ্ছে 96 টাকা। এখন এরও 32টি কলম কিনতে কত টাকার প্রয়োজন? ছোট্ট বন্ধুরা, 32টির দাম বের করতে হলে প্রথমে আমাদেরকে একটির দাম বের করতে হবে। তাই এসো অঙ্কটি আমরা সমাধান করি। আমরা প্রথমে লিখব গাণিতিক বাক্য। এখানে 12টি কলমের মূল্য কত টাকা? 96 টাকা। তাই একটি কলমের মূল্য আমাদের বের করতে হলে কি করতে হবে? 96কে 12 দিয়ে ভাগ করতে হবে। তাই আমরা প্রথমে লিখব 96 ভাগ 12। এবার 96কে 12 দিয়ে ভাগ করে আমরা একটি কলমের মূল্য পেলাম। আমাদেরকে বের করতে হবে 32টি কলমের মূল্য। তাই আমরা এই 96 ভাগ 12কে গুণ দিব 32 দিয়ে। এখানেও যেহেতু ভাগ এবং গুণের কাজ আছে, তাই প্রথমে আমরা বাম দিক থেকে শুরু করব, অর্থাৎ ভাগের কাজ করব।
এবার 12 দিয়ে যদি আমরা 96কে ভাগ করি, 12 96-এর মধ্যে কতবার যায়? 8 বার, অর্থাৎ 8 12 96, গুণ লিখবো আমরা 32। এবার 32 দিয়ে 8কে গুণ করব, বা 8 দিয়ে তোমরা 32কেও গুণ করতে পারো। আমরা প্রথমে 32-এর একক স্থানীয় অঙ্ক 2 দিয়ে 8কে গুণ করব। 2 8-এ 16, 16-র 6 হাতে আছে 1। এবার 32-এর দশক স্থানীয় অঙ্ক 3 দিয়ে 8কে গুণ করব। 3 8-এ 24 আর 1 হচ্ছে 25। সুতরাং 32টি কলম কিনতে 256 টাকার প্রয়োজন। এবার ছোট্ট বন্ধুরা, এই অঙ্কটি আমরা বিকল্প পদ্ধতিতেও করতে পারি। সেটি কিভাবে এসো আলোচনা করি। আমাদেরকে প্রথমে কি করতে হবে, একটির মূল্য বের করতে হবে, তারপর আমরা 32টির মূল্য বের করব। এই জন্য আমাদেরকে লিখতে হবে 12টি কলমের মূল্য 96 টাকা, অতএব একটি কলমের মূল্য, তো 12টি কলমের মূল্য যদি 96 টাকা হয় তাহলে একটি কলমের মূল্য অবশ্যই কম হবে, আর কম হলে কি করতে হয়, ভাগ করতে হয়। তাই আমরা 96কে ভাগ করব 12 দিয়ে। এবার 96কে 12 দিয়ে ভাগ করলে কত হয়, 12 96-এর মধ্যে কতবার যায়, 8 বার, অর্থাৎ একটি কলমের দাম হবে 8 টাকা। এখন আমাদেরকে বের করতে হবে 32টি কলমের দাম কত, অতএব আমরা লিখব 32টি কলমের মূল্য। তো একটি কলমের মূল্য 8 টাকা, তাই 32টি কলমের মূল্য বের করতে হলে আমাদেরকে কি করতে হবে, 8কে 32 দিয়ে গুণ করতে হবে। এবার 32 দিয়ে যদি আমরা 8কে গুণ করি তাহলে আমরা কত পাই, 256 পাই, যেটি আমরা পূর্বেই বের করেছি। সুতরাং 32টি কলম কিনতে 256 টাকার প্রয়োজন। ছোট্ট বন্ধুরা, আমরা দুটি পদ্ধতিতেই অঙ্ক কিভাবে করতে হয় দেখিয়ে দিলাম। তোমাদের কাছে যে নিয়মটি ভালো লাগে সেই নিয়মটি তোমরা ব্যবহার করবে। তবে তোমাদের বইয়ে গাণিতিক বাক্য দিয়ে অঙ্ক বোঝানো হয়েছে। আমি তোমাদেরকে পরামর্শ দেব গাণিতিক বাক্য দিয়ে অঙ্কগুলো করার জন্য, এবং এই গাণিতিক বাক্যের মাধ্যমে যদি তোমরা অঙ্ক করো খুব সহজে কম সময়ে কম লিখে তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবে। এবার আসো বাড়ির কাজ। তোমাদের গণিত বইয়ে 76 পৃষ্ঠার এই 3 নম্বর অঙ্কটি তোমরা বাসায় অনুশীলন করবে। আজকের ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে দেখে থাকো তাহলে এই অঙ্কটি খুব সহজেই তোমরা সমাধান করতে পারবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এই চ্যানেলে দ্বিতীয় ও পঞ্চম শ্রেণীর গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান আছে। তাই তোমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যদি পঞ্চম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীতে পড়ে থাকে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিটি ক্লাসে অংশগ্রহণ করে গণিত বিষয়ে দক্ষতা অর্জন করতে পারবে। আমি আশা ও বিশ্বাস করি যারা এই ক্লাসগুলো যথাযথভাবে সম্পূর্ণ দেখবে এবং বুঝবে তারা গণিত বিষয়ে অবশ্যই দক্ষতা অর্জন করবে এবং গণিত ভীতি তাদের দূর হয়ে যাবে। আগামী পর্বে আমরা গুণ ও ভাগের সম্পর্ক এর 77 পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। তাই আশা করব পরবর্তী ক্লাসেও আজকের মতো তোমরা যথাসময়ে অংশগ্রহণ করবে এবং ক্লাসটি দেখে বোঝার চেষ্টা করবে এবং গণিত বিষয়ে দক্ষতা অর্জন করবে।
ছোট্ট বন্ধুরা, তোমরা যদি আমাদের এই ক্লাসটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে Sunmoon online school Facebook পেজটি ফলো এবং লাইক করে নিও। তোমরা যদি আমাদের এই ক্লাসটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে সানমুন অনলাইন স্কুল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।